Welcome back to my channel. তো আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিলাম। তো জাস্ট সবে ঘুম থেকে উঠেছি। তো আর বেশ ঠান্ডা পড়েছে, জাঁকিয়ে পুরো শীত যাকে বলে কলকাতায়। আর এখন তো কলকাতায় বিভিন্ন জায়গায় খাদ্য মেলা হয়, তো আর কয়েকদিন পরেই খাদ্য মেলা শুরু হয়ে যাবে আমাদের এই এরিয়াতে। সন্তোষ মিত্র স্কোয়ারে। ওখানে তো আগের বছর গিয়েছিলাম, খাদ্য মেলা খুব সুন্দর করেই হয়েছিল। তো এইবারে জানি না যেতে পারবো কি না, তো যেতে না পারার একটা কারণ রয়েছে, এটা বলবো। চলো আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম, তোমরা দেখতে থাকো। আর কারা কারা খাদ্য মেলায় যাচ্ছ, অনেক জায়গায় হয়, যেমন এখানে আমাদের এখানে সেন্ট্রাল ক্যালকাটা, এখানে সন্তোষ মিত্র স্কোয়ারে যেমন হয়, তারপর আরেকটা জায়গায় হয় গড়িয়া, তারপর বরানগরে হচ্ছে, বিভিন্ন জায়গায় হয়। কারা কোথা থেকে আমার ব্লগ দেখছো কমেন্টে জানিও, আর কারা কোন কোন মেলায় কোথায় কোন কোন জায়গায় ভিজিট করেছো খাদ্য মেলায় সেটাও কিন্তু জানিও। আর চলো, আর এখানে আমাদের এখানে দেখো এই জায়গাতে, তো এখানে পুরো যারা থাকে, তো সেখানে একজনের বিয়ে রয়েছে, তো ওই জায়গাটা দেখছি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করেছে। পুরো সামনে তো আমাদের বাড়ির সামনে দেখতেই পাচ্ছ একটা বিশাল বট গাছ, তো ওইদিকে অনেকেই থাকে, পুরো বিশাল জায়গা জুড়ে। তো যাই হোক, তো আজকের ব্লগটা স্টার্ট হয়ে গেল। অমি এখনো ঘুমাচ্ছে, আমি তো উঠে পড়েছি, এখন ঝটপট করে নিচে যাব, গিয়ে ব্রেকফাস্টটা করে নেবো। দেখো অমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই হেনগুলোকে দেখছে, এখানে একটা, এখানে একটা বসে আছে, ওখানে একটা বসে আছে।
হেনগুলোকে নিতে যাচ্ছি তো।
কি কাণ্ড! আর এখানটা পুরো পাতায় পাতায় ভরে গেছে, শুধু এই সাইডটা একটু পরিষ্কার করেছিল মনে হয়। এত পাতা পড়ে, বিশাল বড় গাছ, বট গাছ।
আমি হেনগুলোকে তো নিতে যাচ্ছিলাম।
তো অমির ব্রেকফাস্ট কমপ্লিট তো? অমি এসো, ঘরে এসো। আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, একটু পরেই চলে আসছে আমাদের নপিসি।
হয়ে গেল।
তো নপিসি আজকে আমাদের সবাইকে ট্রিট দিচ্ছে বিরিয়ানি। তো আজকে আমরা সবাই মানে লাঞ্চে পুরো জমিয়ে বিরিয়ানি খাবো। আজকে আমাদের বিরিয়ানি খাওয়াচ্ছে নপিসি। তো এখন তাড়াতাড়ি করে ঝটপট করে চান টান করে ফ্রেশ হয়ে নিই, দিয়ে অমিকে একটুখানি পরিয়ে টরিয়ে নিচে যাবো। আজকে রান্না বান্নার কোনো বেলাই নেই, তাও না চিকেন কষা সাইডে হবে, তো ওটা আশা করছি কৃষ্ণাদি হয়তো আসবে, কারণ কালকে কৃষ্ণাদি আসেনি, তো আজকে আশা করছি হয়তো আসবে। চিকেন কষাটা কৃষ্ণাদি করবে, আর কিছু না। তো আজকে বিরিয়ানি পার্টি হচ্ছে।
আরে মনে পারবে
বিরিয়ানি পার্টি শুনতে শুনতেই হেনের কক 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 আওয়াজ। দেখ হেনরাও বিরিয়ানি খেতে চায়, অমি হেনরাও বিরিয়ানি মনে হয় খেতে চাইছে। দিবি ওদের বিরিয়ানি দিবি?
নিচে আগে নামু,
ও নিচে নামুক তারপরে। যাই হোক, কি আর বলবো, একটু আগেই ফোন করলাম কৃষ্ণাদিকে। কৃষ্ণাদি আসছে না আজকেও, কৃষ্ণাদি যেহেতু জ্বর তো সেই জন্য বললো আসছি না, তো জানি না কি ব্যাপার।
PINE pine.
তো আর এখানে দেখো, এখানে অমি লিখছে, আর এক্ষুনি আমাকে তাড়াতাড়ি করে, এখন আমার স্নানও হয়নি, তাড়াতাড়ি করে অমিকে স্নান করবো, আমিও করবো, দিয়ে তাড়াতাড়ি করে নিচে যেতে হবে, কারণ আমি আজকে করছি চিকেন চাপ। তো যেহেতু কৃষ্ণাদি আসছে না সেই জন্য আমিই করবো। তো চিকেন চাপ করছি, আর তার সঙ্গে তো বিরিয়ানি নিয়ে আসা হবে, বিরিয়ানি নিয়ে আসা হবে। এই দেখো কিরম দুষ্টুমি করছে পড়তে পড়তে।
না না, কালকে আমাকে ঘুরতে গিয়ে কিছু কিনে দিও, কিন্তু আমি তোমাকে।
তুই আগে পড়।
যেহেতু কৃষ্ণাদি আসবে না, তো সেই জন্য চলে এলাম কিচেনে। তো আজকে যেটা বানাচ্ছি সেটা হচ্ছে চিকেন চাপ। তো চিকেন চাপ এই ফার্স্ট আমি ট্রাই করলাম, অবশ্যই আমি ইউটিউবের হেল্প নিয়েছি, তো সেই অনুযায়ী আমি করলাম। তো কিন্তু খুব খেতে ভালোই হয়েছিল, প্রথমবার করেছিলাম, ভালোই টেস্ট হয়েছিল। তো ফার্স্টে একটু ভয় ভয় লাগছিল যে সঠিকভাবে করতে পারবো কি না, কিন্তু খুবই ইজি, কিছু স্টেপ ফলো করলেই এটা ইজিলি ঘরেতেই করা যায়। তো আজকে যেহেতু বিরিয়ানি আনা হচ্ছে বাইরে থেকে, আর তার সঙ্গে সাইডে ঘরেতেই বানিয়ে নিলাম চিকেন চাপ। অমিকে দিয়ে দিয়েছি ফার্স্টে বিরিয়ানি একটুখানি, আরও বিরিয়ানির আলু খেতে খুবই ভালোবাসে। আর এখানে দেখো নপিসি চলেও এসেছে, একটু স্যালাড কেটে হেল্প করে দিচ্ছে আমাদের। আর এখানে টিভিও চলছে, সবাই মিলে বসে আমরা টিভি দেখছি। আর এখানে দেখো বিরিয়ানি প্যাকেট চলে এসেছে। তো দারুণ অসাধারণ এই দাওয়াতি হিন্দের বিরিয়ানি খেতে খুবই টেস্টি, আমার তো অসাধারণ লাগে। আর জাস্ট কয়েক মাস হয়েছে নতুন দোকান, কিন্তু খুব ভালো অফার দিচ্ছে। তো 3টে বিরিয়ানি কিনলে একটা ফ্রি দিচ্ছে। আর এছাড়াও অফারের থেকে সবথেকে বড় কথা এখানে টেস্ট খুব ভালো। আর এখানে দেখো আমার এখানে প্রায় চিকেন রেজালা, সরি চিকেন রেজালা নয়, চিকেন চাপ, অনেকটা রেজালা মতোই দেখতে, পুরো কমপ্লিট। আর এখানে আমরা দেখো খেতেও বসে গেছি। বিরিয়ানির সঙ্গে চিকেন যদি নাও হয় আমার অসুবিধা নেই, কিন্তু আলু মাস্ট, মানে বাঙালিদের বিরিয়ানির সঙ্গে আলু যদি না থাকে তো বিরিয়ানিটাই পুরো অসম্পূর্ণ হয়ে থাকে বলে মনে হয়। তো ফার্স্টেই আলুটা একটু মেখে নিলাম ভাতের সঙ্গে, তারপর একটু চিকেন দিয়ে জাস্ট অসাধারণ লাগলো।
গুড ইভিনিং। তো সন্ধে হয়ে গেছে, সন্ধে দেওয়া হয়ে গেছে, চা খাওয়া কমপ্লিট সবার। তো তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ছি এন্টালি মার্কেটে। তো যাবো, গিয়ে কিছু টুকটাক কিনবো, একটু আইব্রোটা প্লাক করার ইচ্ছা আছে, কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে, জানি না পার্লার খোলা থাকবে কিনা, কারণ এখন প্রায় 7:30 বাজে। তো যাই হোক, তো চলো এখন তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ি।
এখানে চলে এলাম এন্টালি মার্কেটে। তো এই এন্টালি মার্কেটে তো তোমরা অনেকবার ভ্লগে দেখেছো, আমি অনেকবারই দেখিয়েছি। তো সমস্ত দোকানপাট রয়েছে। আর এখানে ফার্স্টেই আমি চলে যাচ্ছি আইব্রো প্লাক করতে। আইব্রো প্লাকটা করে নিলাম। তো তারপরে টুকটাক কিছু কিনলাম, যেমন বিস্কুট, কেক, আরও অনেক কিছু টুকটাক ছিল দরকার, সেইগুলো কিনে নিলাম। চিপসের একটা প্যাকেটও কিনেছি। তো অনেক চানাচুর, ঝুরি ভাজা এইসবও বিক্রি টিক্রি হচ্ছিলো, আর কিনিনি। তো এই সাইডের দোকানগুলোতে ঝোলা গুড় বিক্রি হচ্ছিলো, তো ভাবছিলাম কিনবো কি না, তো কিন্তু আর কেনা হয়নি। তো এখন যেহেতু সংক্রান্তি আসছে, তো সবাই পিঠে পুলি পায়েস তো করবেই ঘরে ঘরে। আর ঝোলা গুড় তো অসাধারণ লাগে। তো পাটালি যেটা নতুন গুড়, তো সেটার আর কোনো মানে তার সঙ্গে কোনো আর তুলনা চলে না, এত দারুণ লাগে খেতে। অমির জন্য এখান থেকে একটা মাংকি টুপি নিয়ে নিলাম। তো অনেক দিন ধরেই ভাবছিলাম নেব নেব, ছোটো হয়ে গেছিলো সেই জন্য ভাবলাম কিনেই নিই। আর এই গ্রিন কালারটা আমার এক নজরেই বেশ ভালো লাগলো, তো এটা একদম অমির পুরো পারফেক্টভাবে হয়েও গেছিলো। অমির স্কুলের আর্ট অ্যান্ড ক্রাফটের প্রজেক্টের জন্য থার্মোকল কিনতে হলো, ক্রিসমাস ট্রি বানাতে হবে, এছাড়াও আরও অনেক কিছু বানানোর রয়েছে। তো বলতে গেলে এই জানুয়ারি মাসটাই হচ্ছে কেক খাওয়ার পুরো মাস বলতে পারো, এই ডিসেম্বর আর জানুয়ারি। তারপর অবশ্যই আমরা খাই, খাই না কি খাই, কিন্তু এই সময় দুটো মাস মানে অসাধারণ সব বেকারিগুলো সব কেক নিয়ে হাজির করে। তো এখানে আমাদের এন্টালি মার্কেটে বিভিন্ন দোকান রয়েছে কেকের, তো প্রত্যেকটা কেকের পুরো একদম ন্যায্য দাম আর খেতেও কিন্তু অসাধারণ।
তো চলো আজকের ব্লগ এখানেই এন্ড করছি, আর বেশি বাড়াচ্ছি না। আমরা এন্টালি মার্কেট থেকে চলে এসেছি, টুকটাক কিছু কিনেছি। আর এখানে দেখো অমিকে দেখো, এসে ললিপপ দিয়ে জল খাচ্ছে, বোঝো কাণ্ড, বোঝো কি কাণ্ড।
দুষ্টু। তো আমরা এন্টালি মার্কেট থেকে চলেও এসেছি, আর এই দুষ্টুমির কাণ্ড দেখো, ললিপপ দিয়ে জল খাচ্ছে।
এখন।
এটা কাউকে দেখাতে হবে না কিভাবে চেপাচ্ছি, দেখো দেখো, তো ফোনটা নিয়ে নিল রে। এই দেখো দেখো দেখো, হয়েছে হয়েছে, সবাই দেখেছে। চলো তো চলো আজকের ব্লগ এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, good bye and good night. আবার দেখা হবে নেক্সট ব্লগে।